ভাই কি জিনিস এটা ভাই?
এটা ভাই সবাই কয় কি যে সাধনা কলকে কিরাম টানতে হয় তা জানি নে, তা আমি একটু নিজের যোগ্যতা ভাবে বানায় দেখতেছি যে এটা কলকের কাজে হয় কিনা।
এডে এডে বাসি
এটা এইভাবে টানা যায়, বুঝছো? এইভাবে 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 টানা যায়। বাহ সাধনা,
ভাই এত বড় কোয়েল কি আপনি টানেন কি রে ভাই?
ওই তো এই আছে বাংলার আবিষ্কার, নতুন বছরের সাপ্লাই।
এ কি ছাব্বিশ সাল উপলক্ষে, নতুন বছর উপলক্ষে
হ্যাঁ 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 হ্যাঁ, এ আছে ছাব্বিশ সালের জন্য তৈরি করেছি। এর মাথা আগুন দিলেও জ্বলে ভাই, বুঝছো?
মাথা আগুন দিলে জলে কি কন ভাই?
হ্যাঁ, এ মোটে না দেখলে বোঝা যাবে না আসলে কি জিনিস। এই দেখো, এই ছাব্বিশ সালের জন্য, এই দেখো চার ঘরে বসার জন্য, দেখিস এই খাটে ফুঙ্গার দিয়ে তাড়াই।
কি ভাই এটা কি ভাই? এটা কি
এই রে, এটা একটা যন্ত্র, এই যন্ত্রই টুমটুম বাজন শব্দ হয়।
কি যন্ত্র ভাই?
হ্যাঁ,
ভাই আমি আপনারা যত দেখছি তত অবাক হচ্ছি ভাই
এই যে জিনিসগুলো নিয়ে আমি আইছি মাত্র ক্ষণিকের জন্য, দর্শক খালি দেখবে যে আমি কি করি।
অনেকের জন্য
এই দেখো, এই ফুঙ্গার তালে দিলি পঞ্চ করে, খালি পঞ্চ করে, এর কাজ হচ্ছে, বুঝছো?
ভাই। আসলে আপনি যে এত বুদ্ধি নিয়ে চলেন আমি বুঝতে পারিনি, তবে আমার এই জিনিসটা ভাই একটু কিরাম কিরাম লাগতেছে, আসলে কিরাম কিরাম লাগতেছে ভাই।
এদের এদের সাধারণত দেখা গেল কি, এদের সাধারণত যে সময় তোমার হাতের কাজে দুর্বল হয়ে যাবে, সে সময় তুমি যদি কও যে ব্যাট করে আমি অন্য কাজে লাগাবো, তাও হবে। হ্যাঁ, অন্য কাজে যদি লাগাতে চাও কোনো বিষয় না, খালি এরকম পাতায় দিবা, বুঝছো? এই দেখো, এই দেখো আমি দেখাচ্ছি, ফোকাস ফোকাস ফোকাস, বুঝতে পারছো? সব কাজে চলবে।
ভাই আপনি কি জিনিস দেখালেন ভাই, এই এক জিনিসে দুইটা কাজের সমাধান ভাই।
ও এই এক কাজের জন্য, এই একটার জন্য সব কিছুই মোটামুটি চলে। হ্যাঁ, এই একটা আলাদা যন্ত্র তৈরি করা এই ছাব্বিশ সালের জন্য, যদি কারোর লাগে যোগাযোগ করতে বললো আমার সাথে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার যোগাযোগের নাম্বার কি পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, পাওয়া যাবে।
তা আপনার যোগাযোগের ঠিকানাটা কি ভাই?
এ আছে এই যোগাযোগের ঠিকানা পাঁচ নম্বর সিদারপুর অভয়নগর যশোর। হুম, আমার বাড়ি এই কচুয়ার পাশে। এই মাত্র এই যে আমির আলী চাড়ি কয় না, ওই চাড়িওয়ালা বাড়ির পাশে আমার একটা বাংলো আছে, সেখানে আমি থাকি।
হ্যাঁ, তা এই জিনিসটা ভাই বানাই দিয়েছে কি আপনি নিজে বানাইছেন না কারোতে বানাই নিয়ে আইছেন?
হ্যাঁ, এটা আমার প্রশিক্ষণ দিয়ে বানানো, আমার নিজের ব্যক্তিগত ব্রেন দিয়ে তৈরি করা। হুম, যাই হোক,
তা ভাই আপনি কি এটা কি রেগুলার ব্যবহার করেন ভাই?
হ্যাঁ, এটা রেগুলারই ব্যবহার করার জন্য তৈরি করেছি। এখন দেখা যাক কতদিন ব্যবহার করে চালানো যায়। এ খুব দারুণ জিনিস ভাই।
দেখো মালটা কি সুন্দর ছাড়িয়ে পড়ে রয়েছে।
ভাই একটা চমৎকার জিনিস দেখালেন, আমি আমরা দেখে আসলে আশ্চর্য হয়ে গেছি আপনার আবিষ্কার দেখে। আর যদি দর্শকদেরও প্রয়োজন হয় তো আপনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে বলবো। আপনি
ঠিক আছে, এই যে ভাই মাঝখানেও দেখো কিভাবে ছাড়িয়ে রয়েছে, দেখিছো?
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
হ্যাঁ, মাঝখানটাও দেখাই দাও।